আপনি কি Core সাইকেলের ফ্যান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমার সামনে আছে Core Nio 600B, যেই সাইকেলের সব থেকে ভালো দিক কি জানেন? এই সাইকেলের সবকিছু পার্টস পাতি সহ সব কোরের এবং অ্যালুমিনিয়ামের। দেখেন কোরেরই কিন্তু অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে, কিন্তু সমস্যাটা হলো পুরো 12 মাস কিন্তু এই সাইকেল অ্যাভেলেবেল থাকে না। তো আপনি যদি এখন এই সাইকেল খুঁজে থাকেন বাট না পান, 19,000 টাকা থেকে মাত্র 1,000 টাকা বাজেট বাড়লে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আরো জোস একটা সাইকেল। আসেন, এটা হলো ফরএভারের একটা সাইকেল আর এটা হলো Forever Pearl. এর যে সাসপেনশনটা আছে সেটা খুবই জোস, ব্যবহার করেছে 160 mm ডিস্ক, এক্স স্পার্কের অয়েল ব্রেক, সাথে আছে প্যাডেল অ্যালুমিনিয়ামের। আর পুরো সাইকেলের বডিটা দেখেন বেশ কাস্টমাইজ এবং ডিজাইনগুলো খুবই জোস। এটা কি একটাই কালারে পাওয়া যায়? না, আসেন দেখাই। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড রেড, এরপরে এই পাশে আছে কিন্তু ব্ল্যাক আর তার সাথে আছে গোল্ডেন। তাছাড়া আরো অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন, টোটাল 4টা কালারে। তো 19,000 টাকা দিয়ে এই Core Nio 600B নিবেন নাকি ফরএভারের পার্লের এই মডেলটা দিবেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যেই সাইকেল নেন না কেন, যদি আপনাকে প্রাইস জানতে হয়, অর্ডার করতে হয়, যে কোনো কিছু করতে হয়, ভিজিট করুন DreamCycle.store।